দুষ্ট কোকিলে মজেছে sunny leone, উচ্ছ্বাসিত কণা। কোকিল এবার আর বসন্তের অপেক্ষা করেনি, তার আগেই চলে এসেছে। এত জোরে সোরে ডাকছে যে এই দুই বাংলায় মুখরিত। ডাকটি উস্কানিমূলক, কেননা কোকিলটি দুষ্ট। এবার দুষ্ট কোকিলের সে ডাকে মজেছেন বলিউড লাস্যমতী sunny leone. অবাক করা হলেও এটাই সত্য। সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমায় dushtu kokil ছুঁয়ে গেছে সানি লিওনকে। তিনিও গা ভাসিয়েছেন ট্রেন্ডে। ইনস্টাগ্রামে রিল বানিয়েছেন এ গানটি দিয়ে। এদিকে নিজের গান বলিউড তারকার সোশ্যাল হ্যান্ডেলে দেখে যার পরনাই আনন্দিত কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কণা। সঙ্গে সঙ্গে সামাজিক মাধ্যমে অনুসারীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন খবরটি। ক্যাপশনে লিখেছেন, আমি খুব আনন্দিত, কারণ বলিউড অভিনেত্রী sunny leone আমার dushtu kokil গানটি নিয়ে রিল বানিয়েছে। এক সংবাদ মাধ্যমকে কণা জানান, আমি জানতাম না বিষয়টি, একজন স্ক্রিনশট পাঠায় আমাকে, আমি তো দেখে অবাক। দেখে অবশ্যই ভালো লেগেছে, সঙ্গে সঙ্গে সামাজিক মাধ্যমে শেয়ার করেছি বিষয়টি। এটা অবশ্যই আনন্দের। গানটি দুই বাংলা ছাপিয়ে যে বলিউড তারকার পছন্দের তালিকায় জায়গা করে নেবে এমনটা প্রত্যাশা ছিল জানতে চাইলে গায়িকা বলেন, dushtu kokil যে ভালো জায়গায় যাবে প্রত্যাশা ছিল, কেননা বড় সিনেমার গান, মেগা স্টার শাকিব খান, মিমি চক্রবর্তী রয়েছেন। সব মিলিয়ে বুঝতে পেরেছিলাম ভালো জায়গায় যাবে, তবে যতটুকু প্রত্যাশা ছিল তার দ্বিগুণেরও দ্বিগুণ পেয়েছি। প্রকাশের পর থেকেই ইউটিউব ট্রেন্ডিংয়ে রয়েছে dushtu kokil, ফের প্রথম স্থান দখল করেছে। এতে বেশ আনন্দিত কণা। তা প্রকাশের পাশাপাশি জানান, সাম্প্রতিক ব্যস্ততা যা তার চেয়ে বেশিরভাগ দুষ্ট কোকিলকে ঘিরে। গানটি নিয়ে গণমাধ্যমগুলোকে সাক্ষাৎকার দিচ্ছি প্রতিনিয়ত, সেই সঙ্গে উপভোগ করছি দুষ্ট কোকিলের সাফল্যের। বাংলাদেশের ছবিতে প্রথমবার মিমি চক্রবর্তী করার পর রূপালী পর্দায় আরও সাহসী নায়িকা। উড়াধুরার পর তুফানের নতুন গান dushtu kokil, এত বোল্ড অবতারে লেন্সবন্দি সুন্দরী, লাল থাই চেরা পোশাকে মিমির উদ্যম নাচ দেখে চোখ ছানা ভরা নেটিজেনদের। ঈদে বক্স অফিসে তুফান মুক্তি পাওয়ার পরই এই গানের বেশ কিছু ক্লিপ সোশ্যালে ভাইরাল হয়েছিল। অবশেষে মুক্তি পেয়েছিল গানটি। ইউটিউব ইন্ডিয়ায় দুই নম্বরে trending dushtu kokil. উড়াধুরার পর মিমির এই গানের চর্চাও সর্বত্র। প্রথম কাজেই বাংলাদেশের বাজারে ঝড় তুলেছে টলি সুন্দরী। অনেকদিন পর বাণিজ্যিক ছবিতে নায়িকাকে দেখে খুশি তার ভক্তরা। শাকিবের বিপরীতে ফের গ্ল্যামারাস মিমিকে খুঁজে পেল ভক্তরা।